আসসালামু আলাইকুম সবাইকে অগ্রিম রমজানের শুভকামনা দিয়ে শুরু করছি। যেহেতু সামনে রমজান, ইফতারের সময় তো ভাজা পোড়া আমাদের লাগেই, সেটাকেই সামনে রেখে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রাইস পাকোড়া। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখি কিভাবে এই রাইস পাকোড়া তৈরি করতে হয়। রাইস পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে বাসমতি চালের ভাত রান্না করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, সেই সাথে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আপনারা এটা স্বাদ অনুযায়ী অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ধনেপাতা কুচি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো গাজর কুচি। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে খুবই সামান্য হলুদের গুঁড়ো 1 চিমটি পরিমাণে, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে বেকিং সোডা। ভিউয়ার্স অবশ্যই মনে রাখবেন, বেকিং সোডা যখন আমি ইউজ করি আমি কিন্তু বলে দেই যে বেকিং সোডা। তো অনেকেই কমেন্টস করেন যে বেকিং পাউডার দিলে চলবে। আসলে যেটা যখন আমি ইউজ করি, বেকিং পাউডার ইউজ করলে বেকিং পাউডারই ইউজ করতে হবে, আর বেকিং সোডা ইউজ করলে বেকিং সোডা ইউজ করতে হবে। আমি এখানে 1 চিমটি পরিমাণে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে মাখিয়ে নিতে হবে। আমি সব কিছুকে মাখিয়ে নিচ্ছি। এই রাইস পাকোড়াটার ক্ষেত্রে সবসময় ভাতটাকে একটু নরম করে রান্না করে নিতে হবে, এতে করে পাকোড়ারটা ভালো আসে, পাকোড়ার শেপটা ভালো আসে, কনসিস্টেন্সিটাও ভালো আসে। খুবই ভালো মতো চটকিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে বেসন দিয়ে দেব। আমি 2 টেবিল চামচ প্রথমে বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। অ্যাট লাস্ট আমি এর মধ্যে ডিমটা দেব। আমি এখানে একটা ডিম গুলিয়ে নিয়েছি, সেই ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে কিন্তু এই ডোটা যেই পাকোড়ার, সেটা কিন্তু একটু ঠিক হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট এখন একটা কনসিস্টেন্সি হয়েছে। অবশ্যই লবণটা স্বাদ অনুযায়ী চেক করেও নিতে পারেন। আমি কিন্তু এই কাঁচাটাই একটু জিহ্বার উপরে লাগিয়ে দেখে নেই যে লবণটা ঠিক হয়েছে কিনা। আপনারা ইচ্ছা করলে যদি না পারেন তাহলে একটা বড়া ভেজে, একটা পাকোড়া ভেজে তখন টেস্ট করে নিতে পারেন। আমি চুলায় তেল আগে থেকেই বসিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে অলরেডি। পাকোড়ার শেপটা আপনারা যেরকম খুশি, লম্বা, গোল, চ্যাপটা, যে কোনোভাবে এই শেপটা করতে পারেন। সো আমি নর্মাল ঠিক এইরকম যে নর্মাল শেপটা থাকে সেরকম করেছি। আমি এটা বাসমতি চাল দিয়ে করেছি। আপনারা ইচ্ছা করলে নর্মাল মিনিকেট চাল কিংবা যে কোনো চাল দিয়ে, ভাতের চাল দিয়ে এটা করতে পারেন, কিংবা পোলার চাল দিয়েও করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা আমি সবার প্রথমে দিয়েছিলাম, এটা হয়ে গেছে। খুবই ক্রিস্পি, দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার এসছে। আর এটা খুবই ক্রিস্পি এবং ফ্লপি। কিচেন পেপারের উপরে আমি এটা রাখছি যাতে এক্সট্রা তেলটা সোক করে নেয়। ঠিক এরকম ব্রাউন কালার করে সব পাকোড়াগুলোকে আমি ভেজে নেব।
তৈরি হয়ে গেল আমার রাইস পাকোড়া। আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও প্রয়োজনে আসে তাহলে অবশ্যই এই রমজানে ট্রাই করবেন। কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক বাটনে ক্লিক করে আমাকে আরও উৎসাহিত করবেন এবং আমাকে সাপোর্ট দেওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। অগ্রিম রমজানের শুভেচ্ছা এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।